দেখাকালীন সাবস্ক্রাইব করে ফেলো এসএসসি ক্যান্ডিডেট। তাদের জন্য যে সুখবরটা আছে সেই সুখবরটা আমি কখন জানাবো আমি জানি না, কিন্তু তোমাদের শুধু একটা কথাই বলে রাখতে চাই যে তুমি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো এসএসসি ক্যান্ডিডেট, তুমি মিষ্টি মুখ করানোর জন্য আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তার আগে একটা কথা শুনে নাও, এসএসসি ক্যান্ডিডেট হয়ে থাকলে our channel does not promote any violence or harmful content, all content are provide by educational purpose. অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ। আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করে না, কিন্তু রাজনৈতিক নেতাদের ক্রিয়াকলাপ সমাজের উপর কী প্রতিক্রিয়া ফেলে এবং সেইগুলি সমাজের দলিত, সমাজের নিপীড়িত মানুষদের উপর কী প্রতিক্রিয়া ফেলে সেগুলো নিয়ে আলোচনা করে।
স্যার একটা ইংলিশে কোটেশন বলে রাখি, 19,000 teacher going to back their job again. এটাই আমাদের গ্রেট নিউজ। একদম তোমরা ঠিক শুনেছো, আমাদের মিস্টার স্যার বলছে।
এরপর দেখো দর্শকবৃন্দ, সকলকে শুধু একটা কথাই বলবো, যে সমস্ত এসএসসি পরীক্ষার্থীরা চিন্তা করে বসে আছে আমাদের কি হবে, আমাদের তো আর কিছু হবে না, আমাদের কে বাঁচাবে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি। দেখো, তোমাদের আর চিন্তা করার কোনো বিষয় নেই, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো।
আর তোমাদের কিছু হওয়ার না।
আমি প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা জিনিস তোমাদের এলাবোরেট করবো এবং বলবো যে কি ঘটতে চলেছে।
একটা কথা বলি, তোমরা সব আশা ছেড়ে দাও, কারণ আর কোনো লাভ নেই, কারণ তোমরা তোমার চাকরি ফিরে পেয়ে যাবে।
এইটাই সব থেকে বড় বিষয় ছিল না, এরপরও আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে। এরপর শোনো দর্শক, তোমাদের প্রথমে বুঝতে হবে যে আমরা কিসের ভিত্তিতে এই কথাটা বলছি, সেটা তোমাদের বুঝতে হবে। দর্শক শোনো, প্রথমত যদি তুমি এসএসসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার আনন্দ হবে, কিন্তু এই আনন্দটা একটু দমিয়ে রাখো, কারণ এই আনন্দটা তোমাদের আরও একটু কিছুদিন পর পেতে চলেছ। তোমরা সকলেই ভেবেছিলে যে এই যে কেসটা, এসএসসি যে কেসটা উঠেছে সুপ্রিম কোর্টে, এই কেসটা সম্পূর্ণরূপে পেন্ডিং হয়ে পড়ে থাকবে। না দর্শক, পেন্ডিং হয়ে পড়ে থাকার কেস নয় এটা, কারণ তোমাদের জন্য এসএসসি চেয়ারম্যান এবার খেপে গেছেন।
একদম।
উনি বলছেন আমি ফেয়ার অ্যান্ড কাট, মানে আপনি বলুন না, কোনো সমস্যা নেই, আপনি নামটা বলুন, শুনুন।
সোমনাথ স্যার, ওর নাম সোমনাথ ব্যানার্জি, মানে সোমনাথ টাইপের, যাই হোক।
তারপরে হচ্ছে ফেয়ার অ্যান্ড কাট, তোমাদের চাকরি ফেরত দেবো এই প্রতিশ্রুতি করছি, এবং আমি সুপ্রিম কোর্টের প্রত্যেকটা বিষয় নিয়ে আমি তুলবো এবং তোমাদের চাকরি ফেরত দেবো, এই প্রতিশ্রুতিতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। এবং স্যার আমাদের কিছু বলবেন, তারপর আমি ভিডিওটা শেষ করব। স্যার বলে দিন।
আর বলার কিছু নেই, শুধু একটাই বলবো, যাও মিষ্টির দোকানে গিয়ে ভালো করে মিষ্টি ফিষ্টি কিনে নিয়ে আসো। তোমরা চাকরির জয়েন লেটারটা যখন পেয়েছিলে, হ্যাঁ, সেই সময় যে আনন্দটা হয়েছিল তার চেয়ে দ্বিগুণ আনন্দ বা বলতে পারো তার চেয়ে ইন্টু 4x আনন্দ তোমরা এই খবরটা শুনে পেয়ে যাচ্ছ। তোমরা চাকরি ফিরে পাবে। কারা পাচ্ছ? যারা যোগ্য, যাদের কোনো মানে ব্ল্যাক কোনো কাট আউট নেই, তারা নিশ্চিত রূপে পেয়ে যেতে চলেছে চাকরি। তো এইখানে দাঁড়িয়ে তোমাদের একটাই কথা বলবো যে তোমার বিষয়টা এরকম যে সুপ্রিম কোর্ট বলেছিল আমাকে আর একটা সপ্তাহ সময় দিতে, আর এর আগের সপ্তাহ অর্থাৎ সোমবার বলেছিল, আজ দেখতে দেখতে শনি রবিবার হয়ে গেল। খুব তাড়াতাড়ি অর্থাৎ দুদিনের মাথাতেই কিন্তু সুপ্রিম কোর্ট আবার নতুন করে রায় দেবে। আর ইতিমধ্যেই সুখবরটা শুনিয়ে দিয়েছে হাইকোর্ট যে যারা যোগ্য আমরা তাদের অবশ্যই তাদের চাকরি ফিরিয়ে দেবো, আর যারা অযোগ্য তাদের চাকরি ফিরিয়ে দেবো না। তো এর জন্য আমরা একটা বিশেষ কমিশন গঠন করে ফেলেছি ইতিমধ্যে, এই যোগ্য অযোগ্যদের তালিকা বার করবো, তাদের রেজিস্টার করে পুনরাবার তাকে নিয়োগ করবো। তো একদম ক্লিয়ারলিভাবে ক্লিয়ার কেস হয়ে গেছে।
তো অসংখ্য ধন্যবাদ বন্ধুগণ এই মুহূর্তে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করে দাও। ধন্যবাদ।